আকবরের তামান্না, আপনি নবীর কবরের পাশে তার দাফনটা যেন দেওয়া হয় গো নবী। আপনি যদি অনুমতি দেন, আজকে আপনি নবীর পাশে আবু বকর সিদ্দিককে দাফন দিয়ে দিব।
সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ।
নীরব। নবীজির রওজা থেকে কোনো আওয়াজ আসে না। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, এত তাড়াতাড়ি আবু বকর সিদ্দিককে আপনি ভুলে গেছেন? যে আবু বকর আপনার হিজরতের সাথী হইয়া গুহার মধ্যে সাপের কামড় খেয়েছে। আল্লাহু আকবার বলেন। হুজুর, সে আবু বকর সিদ্দিককে বুঝি এত তাড়াতাড়ি আপনি ভুলে গিয়েছেন? সাহাবীরা খাটিয়া ধরে যখন যেই মাত্র আবু বকর সিদ্দিকের লাশটা নেওয়া যাবে, জান্নাতুল বাকির মধ্যে দাফন করবে, এমন সময় নবীজি রওজা মোবারকের গেটটা থরথর থরথর করে কাঁপতে শুরু হয়েছে। আল্লাহু আকবার। নবীজির রওজায়ে আকদাস থেকে আওয়াজ আসতেছে, সাহাবীরা, আদখিলুল হাবিবা ইলাল হাবিবি ফাইন্নাল হাবিবা ইলাল হাবিবি মুশতাক।
বন্ধু বন্ধু ঘুমাইলে এর কোনো অনুমতির দরকার নাই। বন্ধুরে তোর প্রেম জ্বালা আমার অন্তর পুইরা কালা রে, আমার অন্তরেতে জ্বলে গইয়া গইয়া। ঠিকই। বন্ধুরে তোর প্রেম জ্বালা আমার অন্তর পুইরা কালা রে, আমার অন্তরেতে জ্বলে গইয়া গইয়া। বলেন, আমার অন্তরেতে জ্বলে গইয়া গইয়া। এত জ্বালা দিলি বন্ধু রে, ও বন্ধু সহে না অন্তরে, হায় রে। ওই আমি গোপনে কইরা পিরিতি, এখন ভাসে নয়ন জলে বন্ধু রে। ওই আমি গোপনে কইরা পিরিতি, এখন বাসে নয়ন জলে বন্ধুরে, আমার অন্তরেতে জ্বলে গইয়া গইয়া, আমার অন্তরেতে জ্বলে গইয়া গইয়া, বন্ধুরে তোর প্রেম জ্বালা, আমার অন্তর পুইরা কালা রে, আমার অন্তরেতে জ্বলে গইয়া গইয়া। মারহাবা কন্যা, মারহাবা।
বন্ধুরে আমার, নবী ডাক দিয়া কয়, এ সাহাবীরা, আদখিলুল হাবিবা ইলাল হাবিবি ফাইন্নাল হাবিবা ইলাল হাবিবি মুশতাক। বন্ধু বন্ধুর পাশে ঘুমাইবে, অনুমতির দরকার নাই।
আমার আবু বকরকে
আমি রহমাতুল্লিল আলামিন নবীর পাশে দাফন দিয়া দাও। আর জোরে কন না সুবহানাল্লাহ। সেই নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন না? একেবারে কালো, ঠোঁট দুইটা মোটা, আবার একদিকে খাটো। বলেন তো এটা কি ডগ নাকি বেডকা? হ্যাঁ, আপনারা কি বলেন? যদি কালো হয়, চেহারা ভালো না হয়, আপনার হুজুরের মতো না, হুজুর তো চেহারাটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ কন না। আর আলেম ওলামা, সুন্নি আলেমদের চেহারা এমনি সুন্দর হয়, যদি আমি কালো, পরিশ্রম করে আর চেহারা নষ্ট হয়ে গেছে, প্রতিদিন দুইটা তিনটা মাহফিল করতে হয়। তবে আমার ভাই আমাকে, স্বপন ভাই দাওয়াত দিয়েছে, আমি বলছি হুজুর ভাইজান নো টেনশন, আমি হেলালিকে দাওয়াত দিয়েছেন তো ইনশাআল্লাহ আপনার দাওয়াতে যাব। আচ্ছা জিজ্ঞেস করে দেখেন কোনো অ্যাডভান্স টাকা দিছে? কোনো অ্যাডভান্সও করে না। কিন্তু আমি গাড়িটা নিয়ে বহুত দূর থেকে এসেছি। অনেক সময় তো আলেমদেরকে ওহাবিরা ধোকা দেওয়ার জন্য দাওয়াতের কথা এনে এনে রাস্তায় ছেড়ে দেয়, বহুত ঘটনা ঘটে, কথা কোন ঠিক না ব্যাঠিক? তবে আমরা বুঝি আলহামদুলিল্লাহ, সুন্নিদের কণ্ঠ আমরা ধরতে পারি, মোখালেফ পন্থীদের কণ্ঠ আমরা ধরতে পারি, আলহামদুলিল্লাহ কন না। আর একটু জোরে কন না আলহামদুলিল্লাহ। আমার স্বপন ভাই আমাকে দাওয়াত করেছে তো করেছে, আজকে যেই খাওয়ান খাওয়াইছি বিশ্বাস করেন বাবা, শুনলে আপনাদের জিভে পানি এসে যাবে, আলহামদুলিল্লাহ কন না। কি জানি বলে, আপনারা কি বলেন? আমরা বলি জাগুর মাছ বলি বা মাগুর মাছ বলি আর কি। ও আপনারাও এগুলোই বলেন, একবারে ওয়ান, এক নাম্বার মাছ, আলহামদুলিল্লাহ কন না। খাইয়ে তো আমি খাইতে আছি, কল্লা শুদ্ধ খেয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ কন না। আমি বলেছি কোনো টেনশন নাই। আসার সময় হুজুর, গত বছর এক হুজুর আসার সময় রাস্তার কন্ডিশন দেখে কয়, হুজুর এই তোদের কাছে মাপ চাই, আমি মাহফিলে যাব না। আমি বললাম আরো দূর হোক না, অসুবিধা কি, হাওর আরো লম্বা হোক, ইনশাল্লাহ আমি যাব। কেননা আমার রসুল পায়ে হেঁটে পর্যন্ত ইসলাম প্রচার করেছে।
আওয়াজ করে কান ঠিক
আমার বন্ধুরা, বাবারা আমার, সেই রসুলের অনুসরণ করে আমি আমার মা ফাতেমার নামে একটা কুমিল্লাতে মাদ্রাসা করতেছি, আলহামদুলিল্লাহ করেন না। আহলে বায়াতের নামে যদি কখনো আপনারা যান, কুমিল্লা মেডিকেলের পাশেই আমি মাদ্রাসার কাজ চালু করে দিয়েছি। বক্তারা বাড়ি করে গাড়ি করে টাকা পেয়ে আমি আমার সারা বছরের সঞ্চয় দিয়ে আহলে বায়াতের নামে মাদ্রাসা কোরবানি করতেছি, আলহামদুলিল্লাহ বলেন না। কষ্ট হয়েছে আপনাদের বাবা? খারাপ লেগেছে? গভীর মনোযোগ বন্ধুরা আমার, কালো হয়েছে কি হয়েছে, নবীর প্রেম যদি থাকে ওই মানুষটার দাম আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই?
বন্ধুরে, জুলাইবিবও কালো ছিল, সাদ সালামিও কালো ছিল, কিন্তু নবীর প্রেমে ভরপুর ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা।
একটাই অপরাধ বেলালের, নবীর কদমে পড়ি, ইসলাম ধর্ম গ্রহণ করি, যিনি আমার আল্লাহকে ডাকে আহাদ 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 বলে চিৎকার করে কন্যা
আল্লাহু আকবার, আর বলে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আহা, সুবহানাল্লাহ বলেন না।
উমাইয়া এমন শাস্তি দিয়েছে, দুপুর রৌদ্রের মধ্যে বেলালকে শোয়াইয়া বুকে পাথর দিয়েছে। তিনি বলে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি
মহব্বতে
নাবিয়ানা।
আহা, কি সুন্দর লাগে।
নাবিয়ানা
আল্লাহ তুমি দয়া কর, বল নসিব কর মদিনা। আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। আমার নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। বল নূর নবীকে কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নাবিয়ানা।